জুলাই বিপ্লবের যারা প্রধান পুরোধা, সেই নাহিদ হাসনাতরা এনসিপি যেটা করছে তারা আমাদের সাথে আছে। ইনশাআল্লাহ এই জোট আগামীতে সরকার গঠন করবে আল্লাহর মেহেরবানিতে।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার Syed Abdullah Mohammad Taher দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় জোট সরকার গঠন করবে। তিনি বলেন, এই জোটে দেশের একমাত্র জীবিত বীর বিক্রম মুক্তিযোদ্ধা, তরুণ প্রতিনিধি ও ছাত্র সমাজের প্রতিনিধিত্ব রয়েছে, যা জোটকে অন্যদের থেকে আলাদা করেছে। বুধবার বিকেলে কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার তেরো ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, কমিশনার ও ইউপি সদস্যদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডা. তাহের বলেন, আমি চাই প্রতিহিংসার রাজনীতি বন্ধ হোক। নির্বাচিত হলে দলীয় পরিচয়ের ভিত্তিতে কাউকে বিবেচনা করব না,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সবার সঙ্গে সমান গুরুত্ব দিয়ে কাজ করব। তিনি আসন্ন নির্বাচনকে একটি বড় চ্যালেঞ্জ আখ্যা দিয়ে বলেন, এটি তরুণ প্রজন্মের জন্য একটি সুখী, সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার মাইল ফলক হতে হবে। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। দীর্ঘদিন দেশ কার্যত ভারতীয় আধিপত্যের অধীনে ছিল। আমাদের তরুণরা জীবন ও রক্ত দিয়ে সেই দাসত্ব থেকে দেশকে মুক্ত করেছে। নিজের অতীত অভিজ্ঞতার কথা তুলে ধরে ডা. তাহের বলেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সময় তিনি কোনো ধরনের দুর্নীতিতে জড়াননি। তবুও রাজনৈতিক প্রতিহিংসায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে দুর্নীতিমুক্ত হিসেবে তিনি স্বীকৃতি পান। সভায় Jamaat ও স্থানীয় জনপ্রতিনিধিদের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.